এটা আমার জওয়ান। এটা হচ্ছে Bangladesh, এটা হচ্ছে Bangladesh এর bdr ও পাবলিক। ঋতিক কালুয়া কালুয়া কালুয়া।
একটা করে খুঁড়ে দেই আমরা তাহলে তৈরি আছি, চলছে এখন কাজ আমাদের।
আমরা আমাদের দেশের জন্য তৈরি আছি। আমাদের সব সেনাবাহিনী, আমাদের আমাদের সব লোকাল সেনাবাহিনী তৈরি আছে যুদ্ধ করার জন্য।
একদম তৈরি আছি আমরা।
এই সামনে আমাদের তার বেড়া, কাটা তার, এই সামনে আমাদের তার বেড়া, এই তার বেড়াটা তৈরি হবে আবার, কিছু গ্যাপ আছে, সম্পূর্ণ ক্লিয়ার হয়নি এখন পর্যন্ত। ওটার জন্য আমাদের গ্রামবাসী ও পিছনের লোক লোক সব তৈরি আছে দেশের জন্য। কিছু কহ, কিছু কহ।
কাটবো মানে লুঙ্গি বাহিনী, লুঙ্গির তরকারিটা তাহলে আর জন্ম হবে না।
আমার
ওকে একলাই দেখেছে ওরে
পারবি তো?
না পারবে না। বম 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 ফুটিয়ে দেবো Bangladesh কে।
এরা কেউ বলতে পারে না, পারে না, দরকার আছে।
যা বলো
মা।
আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার কালিয়াচক থ্রি বিধানসভার সুখদেবপুর গ্রামের বাসিন্দা। আমরা এখানে যে রাস্তাটি আছে, এটা বিএসএফরা অর্ডার দিয়ে এটা তার বান্ধার ব্যবস্থা করেছে, কিন্তু Bangladesh এর ফৌজ প্লাস ওদের পাবলিক সহ ওরা আমাদের এই তার বান্ধাটা ওরা বাধা বিপত্তি করছে। আমরা চাই যাতে এখানে আমাদের তার বান্ধা হয়ে, এটা আমরা আবেদন রাখছি।
আমাদের সুখদেবপুর সুখদেবপুর গ্রামবাসীর যে বর্ডারটা পড়ছে, এই বর্ডারটা সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ার ভিতরে পড়ে, অথচ Bangladesh Bangladesh নাকি আমার বলে দাবি করে। তো না, এটা আমাদের ইন্ডিয়ার মাটি, ইন্ডিয়ারই আছে, ইন্ডিয়ারই থাকবে। এখানে আমরা বর্ডার তৈরি করব, করছি, করব, করব, করব। জয় শ্রীরাম।
এটা আমার জোয়ান। এটা হচ্ছে Bangladesh, এটা হচ্ছে Bangladesh এর bdr ও পাবলিক। ঋতিক কালুয়া কালুয়া কালুয়া
একটা গোড়া খুঁড়ে দেই আর হিসছে।
আমরা তাহলে তৈরি আছি, চলছে এখন কাজ আমাদের,
আমাদের সব লোকাল সেনাবাহিনী তৈরি আছে যুদ্ধ করার জন্য।
একদম তৈরি আছি আমরা।
এই সামনে আমাদের তার বেড়া, কাটা তার, এই সামনে আমাদের তার বেড়া, এই তার বেড়াটা তৈরি হবে আবার, কিছু গ্যাপ আছে, সম্পূর্ণ ক্লিয়ার হয়নি এখন পর্যন্ত। ওটার জন্য আমাদের গ্রামবাসী ও পিছনের লোক লোক সব তৈরি আছে দেশের জন্য। ক ক কিছু ক ক কিছু ক
কাটবো মানে করছিস লুঙ্গি বাহিনী, লুঙ্গির তরকারিটা কাটবো, তাহলে তাহলে আর জন্ম হবে না।
আমার হারে পারবি তো?
না, পারবে না।
বম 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 ফুটিয়ে দেবো Bangladesh কে।
এরা কেউ বলতে পারে না, পারে না, দরকার আছে মিডিয়া ওয়ালা তুই যদি না বলতে কে পারবে? তুই কথা বলতে
বলে
আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার কালিয়াচক থ্রি বিধানসভার সুখদেবপুর গ্রামের বাসিন্দা। আমরা এখানে যে রাস্তাটি আছে, এটা বিএসএফরা অর্ডার দিয়ে এটা তার বান্ধার ব্যবস্থা করেছে, কিন্তু Bangladesh এর ফৌজ প্লাস ওদের পাবলিক সহ ওরা আমাদের এই তার বান্ধাতে ওরা বাধা বিপত্তি করছে। আমরা চাই যাতে এখানে আমাদের তার বান্ধা হয়ে, এটা আমরা আবেদন রাখছি।
আমাদের সুখদেবপুর সুখদেবপুর গ্রামবাসীর যে বর্ডারটা পড়ছে, এই বর্ডারটা সম্পূর্ণ আমাদের ইন্ডিয়ার ভিতরে পড়ে, অথচ Bangladesh Bangladesh নাকি আমার বলে দাবি করে। তো না, এটা আমাদের ইন্ডিয়ার মাটি, ইন্ডিয়ারই আছে, ইন্ডিয়ারই থাকবে। এখানে আমরা বর্ডার তৈরি করব, করছি, করব, করব, করব। জয় শ্রীরাম।
ভারত।